আমরা বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। এখন সবজির দোকানে দাঁড়িয়ে কিন্তু পুরোপুরি লেখালেখি করতে হচ্ছে, কারণ হিসেব তো রাখতে হবে, হিসেব না রাখলে সমস্যা। যথারীতি পৌঁছে গেছি আপনার হিন্দমোটর স্টেশনের কাছে, আর এখান থেকে নিয়ে নিলাম 4টে ডিম আর ডিমের খোলায় নিয়ে আলু ধুয়ে এনে আলু ছাড়াতে বসলাম। এখন আলু ছাড়ানোর কাজ, দেখা যাক কতদূর কি হয়, মানে কত তাড়াতাড়ি কি করা যেতে পারে। যথারীতি আলু আপনার সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেওয়া হলো।
আমাদের এক নম্বর শেফ মিস্টার গতন দা।
খাবার দাবার পড়ে গেছে পাতে, একে একে সবাই বসছে, বড় মাসি বসে গেছে। নমস্কার, সুপ্রভাত, কেমন আছেন সকলে? টুকরো ভ্রমণের নতুন এক পর্বে আরও একবার সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ 23শে জানুয়ারি 2025, বাংলার 9 মাঘ 1431 বঙ্গাব্দ। আর আজ সকলেই জানেন আমাদের দেশনায়ক এবং দেশমাতৃকার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। সকলকে নেতাজি জন্মবার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আজ এক বিশেষ কারণে বিশেষ পর্ব নিয়ে আপনাদের সামনে আরও একবার হাজির হয়ে গেলাম। আজ বাংলা তথা সারা ভারত জুড়ে পালিত হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকী। আর আজ আমাদের এখানেও পালিত হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, বা বলা ভালো তার 128তম জন্মবার্ষিকী। আর দেখতেই পাচ্ছেন চারপাশ কি সুন্দরভাবে সেজে উঠেছে। চলুন তাহলে আজ এই বিশেষ দিনে তাকে শ্রদ্ধা জানিয়ে শুরু করি আজকের এই বিশেষ পর্ব। সময় এখন সকাল 11টা বেজে 7 মিনিট, আর এখানে এখন শুরু হবে হচ্ছে নেতাজির জন্মদিবস উপলক্ষে পতাকা উত্তোলন। সেটাও কিন্তু থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। চলুন দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে রয়েছি আপনার আমি হিন্দমোটরে, আর আজ এক বিশেষ অনুষ্ঠানের জন্য আজ এখানে আসা। আজ হচ্ছে আমাদের হচ্ছে বনভোজন, যাকে বলে হচ্ছে picnic. তো সেই কারণেই আজ আমরা সবাই মিলে এখানে সমবেত হয়েছি হিন্দমোটরে। আমাদের এই মানা করছিস কেন? এই দেখুন এখানে এরা সব মারামারি করছে, এই দেখুন সব ছোটো ছোটো সদস্য, এই দেখুন এই মারামারি করিস না। আর বনভোজন বলতে গেলে যে বনভোজনের যে ভাইবটা বোঝায় সেই ভাইবটা কিন্তু এখানে রয়েছে বলতে গেলে। কারণ বনভোজন বলতে বোঝায় একখানা কোনো জায়গায় গিয়ে মানে যেখানে গাছগাছালি রয়েছে তার তলায় বসে সবাই মিলে একসঙ্গে এই আনন্দ মজা করা। এখানেও কিন্তু সেই ভাইব কিছুটা হলেও রয়েছে। দেখাচ্ছি একবার, দেখুন এখানে কিন্তু প্রচুর গাছপালা লাগানো আছে, দেখুন সবই মাসির হাতে তৈরি। দেখুন প্রচুর গাছ রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন? সো বনভোজনের যে একখানা ভাইব সেটা কিন্তু পাওয়া যাবে। আর কাল রাত্রিরে বসে আমরা সবাই মিলে মানে অ্যাকচুয়ালি বলতে গেলে আগেই সমস্ত মেনু ফিক্স করা হয়ে গেছে, আর কি কি লাগবে কি কি কোয়ান্টিটি। রাত্রিরে আমরা দুই ভাই মানে ছোটো মাসির ছেলে আমি আর মেশো, মানে মেশো হচ্ছে আমাদের কিন্তু এবারে হেড কুক বলতে গেলে, আমরাও সাহায্য করব, মেশো বলতে গেলে হেড কুক। সবাই মিলে একসঙ্গে বসে কোয়ান্টিটি ঠিক করলাম কত কী লাগতে পারে। একটু পরেই মানে এখন 8টা বাজে, একটু পরেই বেরোবো, দোকান এখনও খোলেনি, সবাই মিলে যাবো। সেগুলোও কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু ইনক্লুড থাকবে, বলে দিলাম কিন্তু আগে থেকে। আর যাবো বাজারে, বাজারে গিয়ে সমস্ত কিছু কিনে আনতে হবে, কারণ বিকেল থেকেই কিন্তু শুরু হয়ে যাবে আমাদের মহাযজ্ঞের কাজ, যাকে বলে মহাযজ্ঞ। অ্যাকচুয়ালি কিন্তু মহাযজ্ঞই বলা যেতে পারে। সবাই মিলে একসঙ্গে আনন্দ হুল্লোড় খুশি আর রান্নাবান্না, মানে একটা অন্যরকম ভাইব যাকে বলে। তো তাহলে আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, আবার যখন বাজারে বেরোচ্ছি কথা হচ্ছে বা দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আর এই হলো দুজন সদস্য মাসির বাড়ির, এর নাম হচ্ছে কুমড়ো পটাশ আর এ হচ্ছে আপনার টমটম। এখন এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে। সকালের ব্রেকফাস্টের লুচি, রুটি, ফুলকপির তরকারি। সময় এখন সকাল 9টা বেজে 45 মিনিট, আর আমরা বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। যথারীতি মাংসের দোকানে মাংসের অর্ডার দেওয়া হয়ে গেল, মাংস কাটাকুটি চলছে। এবার যাবো হচ্ছে বাজারের দিকে, বাজার করতে হবে তো, জানিই তো যে একখানা মহাযজ্ঞের আয়োজন করতে হচ্ছে, তাই জন্যই বাজারের দিকে যাওয়া। চলুন। এখন সবজির দোকানে দাঁড়িয়ে কিন্তু পুরোপুরি লেখালেখি করতে হচ্ছে, কারণ হিসেব তো রাখতে হবে, হিসেব না রাখলে সমস্যা। কারণ কে কী বলবে সেটা নিয়ে তো কি বলবো আর, কারণ বুঝতেই পারছেন পয়সার হিসাব লিখে রাখতে হবে, যা হবে সবাইকে সেটা জানাতে হবে কি হচ্ছে না হচ্ছে, মানে যারা যারা সবাই মিলে করছি। অ্যাকচুয়ালি হতেই পারে ফ্যামিলির মধ্যে, কিন্তু বুঝতেই পারছেন টাকা পয়সার ব্যাপার, এটা কিন্তু সবাইকেই জানানো উচিত কত কী খরচ হচ্ছে, তাই লিখতে হচ্ছে। তাই ক্যামেরা বন্ধ করছি, আবারও যখন অন্য দোকানে যাচ্ছি আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। যথারীতি আমি আগেই চলে এলাম বাড়িতে, ওখানে সমস্ত রকম মালপত্র বলতে গেলে কেনা হয়ে গেছে, আর টুকটাক কিছু বাকি আছে, যার জন্য আমাদের যেতে হবে হচ্ছে হিন্দমোটর স্টেশনে। দেখা যাক কী কী পাওয়া যায়নি, সেগুলো মার্ক করা আছে, যাবো একটু পরে হিন্দমোটর স্টেশনে। আর ওখানে গ্রসারি বলুন আর যে সবজিপত্র যেগুলো লাগবে সেগুলো সবই কেনা হয়ে গেছে। আর এখানে যথারীতি যে ডেকোরেটার্সের যে মালগুলো সেগুলো দিয়ে গেছে, বক্স আছে, তারপর বাসনপত্র যা যা আছে সমস্ত কিছুই যা যা বলা ছিল দিয়ে গেছে। দেখা যাক কতদূর কী হয়, সঙ্গে থাকুন আপনারা, সবই কিন্তু দেখাবো এই ভিডিওর মধ্যেই। যথারীতি পৌঁছে গেছি আপনার হিন্দমোটর স্টেশনের কাছে, আর এখান থেকে নিয়ে নিলাম 4টে ডিম আর ডিমের খোলায় নিয়ে, কারণ এগুলো লাগবে এসেন্সিয়াল। ডিমের খোলা হচ্ছে আপনার ওই মশা তাড়ানোর জন্য, আর ডিম লাগবে হচ্ছে আপনার ওই পকোড়ার জন্য।
সেটা এখান থেকে নিয়ে নিলাম। আর সামনে এবার কালেক্ট করতে হবে হচ্ছে আপনার ওই পাতা, গ্লাস, মানে ওই যেগুলো হয় আপনার। আর এই দোকান থেকেই আপনার পেয়ে গেলাম সমস্ত কিছু, আমার ওই প্লেট, গ্লাস, কফি কাপ সমস্ত কিছু। আর এইদিকে হচ্ছে আপনার হিন্দমোটর স্টেশন, এই দেখুন ওই হচ্ছে রেল লাইন সামনে। তো আপাতত ক্যামেরা অফ করছি, আবারও দেখা হবে যখন কাজ শুরু করব তখন। যথারীতি চান করে ফ্রেশ হয়ে নিলাম। আর বাইরে প্রস্তুতি বলতে গেলে তুঙ্গে, উপরে প্লাস্টিক টাঙানো হচ্ছে, আর যা যা হবে আর কি কি প্রস্তুতি হচ্ছে সবই কিন্তু আপনাদেরকে দেখাবো। দাঁড়ান, যথারীতি পিকনিকের কাজ শুরু হয়ে গেল। আলু নিয়ে বসেছি, এখন আলু ছাড়ানোর কাজ। আলু ধুয়ে এনে আলু ছাড়াতে বসলাম। দেখা যাক কতদূর কি হয়, মানে কত তাড়াতাড়ি কি করা যেতে পারে। কারণ এগিয়ে রাখলে পরের দিকে কিন্তু কাজটা অনেক ফ্লেক্সিবল হয়ে যাবে। কারণ এখানে যদি কেটে বেছে এগিয়ে রাখি তাহলে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হবে এবং সবাই এনজয় করতে পারবে এবং খুব তাড়াতাড়ি রাত্রিবেলা খাওয়া দাওয়া করতে পারবে। তাই কাজটাকে এগিয়ে রাখছি তাড়াতাড়ি। আর যদি এখন না কাটাকাটি করে রাখি কিন্তু সে মাঝরাত্রির বেরিয়ে যাবে। তাই বসে গেলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে। এই হচ্ছে আলু, আর এই চিলার আলু ছাড়াচ্ছি, ছাড়িয়ে নিই, আবারও কথা হচ্ছে আপনার সাথে, দেখতে থাকুন। সবাই মিলে সমবেত হয়ে গেছি, সবাইকে দেখতে পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কাটাকুটি চলছে। এখানে রসুন, এখানে হচ্ছে পেঁয়াজ কাটা হয়ে গেছে অলরেডি, আলু ছাড়ানো কমপ্লিট, ওদিকে গাজর, ক্যাপসিকাম, বিনস সব কাটাকাটি চলছে। এখানে শশা কাটে, এখানে শশাও আবার কেটে রাখা আছে। সবই মোটামুটি কাজকর্ম চলছে। আমিও করছিলাম, জাস্ট কাজ সেরে উঠে এসে এই ফুটেজটা কালেক্ট করছি। মানে বলতে গেলে অনেক কিছুই করে দিয়ে এসেছি, আলু বলুন, পেঁয়াজ বলুন, আর শশা ফশা যা ছিল সবই করলাম, সব কিছু কমপ্লিট। এবার সেই মহাযজ্ঞের আয়োজন করতে হবে, বুঝতে পারলেন তো? তাহলে আবারও দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। যথারীতি গ্যাস আর উনুন আপনার চলে এসছে। আর এই হচ্ছে আমাদের মেশো হেড কুক বলতে গেলে আজকে। সময় এখন বিকেল 4টে বেজে 15 মিনিট, আর যথারীতি শুরু হচ্ছে আমাদের রান্না। মানে বলতে গেলে যে মহাযজ্ঞ সেটা শুরু হবে। সব কিছু রেডি বলতে গেলে। এবার উনুন চাপবে, এবার তার মধ্যে চাপবে হচ্ছে রান্না। বলতে গেলে সমস্ত কিছু কাটাকাটি কিন্তু কমপ্লিট, এবার রান্নার অপেক্ষা। চলুন দেখাচ্ছি আপনাদেরকে। যথারীতি আলু আপনার সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেওয়া হলো।
আর এই হচ্ছে আমাদের অ্যাসিস্ট্যান্ট কুক, এখন হেড কুক নেই, হেড কুকের পরিবর্তে এখন অ্যাসিস্ট্যান্ট কুক রয়েছে, রান্না করছেন। দাদা আপনি কদিন ধরে রান্না করছেন? ক বছর ধরে?
অনেক দিন, অনেক দিন, অনেক দিন, অনেক দিন, তা প্রায় 15-16 বছর বয়স থেকে আমি রান্না করছি।
হ্যাঁ, কত বছরের এক্সপিরিয়েন্স তাও? 15 বছর এক্সপিরিয়েন্স? ও 15 বছর বয়স থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। দাদা বললেন 15-16 বছর থেকে নাকি রান্না করছেন, 15-16 বছর বয়স থেকে, মানে ভেবে দেখুন কতটা এক্সপিরিয়েন্স। এই তো দেখুন শুরু হয়ে গেছে সেলিব্রেশন। আর এই হচ্ছে আমাদের মোস্ট সিনিয়র পার্সন। কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো, খুব আনন্দ।
কেমন ভালো? খুব আনন্দ হচ্ছে?
আমার নাতিদের নিয়ে আমি এখানে ফিস্ট করছি, ভালো লাগবে না?
হ্যাঁ, কি হচ্ছে? খুব আনন্দ হচ্ছে তাই তো?
খুব আনন্দ হচ্ছে।
ঠিক আছে, তাহলে তো আজকে তাহলে একটু নাচানাচি আজকে তাহলে একটু তাহলে ড্যান্স করতে হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, হবে হবে।
হ্যাঁ চলো ঠিক আছে। ভেতরে যথারীতি মিক্সিং প্রসেস চলছে। মিক্সির মধ্যে সমস্ত কি করা হচ্ছে এখন মিক্সির মধ্যে?
মিক্সির মধ্যে করা হচ্ছে কাজু, কিশমিশ, তিল, চারমগজ আর হচ্ছে
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, আমি একবার ধরছি, জিজ্ঞেস করছি কি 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 করা হচ্ছে। করা হচ্ছে মিক্সির মধ্যে?
মিক্সির মধ্যে করা হচ্ছে কাজু, কিশমিশ, চারমগজ, তিল, পোস্ত, আর কিছু নয়।
Thank you, ধন্যবাদ।
Welcome.
দাদা আপনি কি করছেন দাদা এখানে?
আমি কিছু করছি না, কিচ্ছু করছি না।
হ্যাঁ, আপনি তেজপাতা পাচ্ছেন এখন নাকি?
হ্যাঁ, তেজপাতা পাচ্ছি আমি।
আর এখানে রাখা রয়েছে আপনার পকোড়ার যে চিকেন, সেটা ম্যারিনেট করে রাখা আছে। আর এখানে হচ্ছে আমাদের যে চিকেন কষা হবে, সেই চিকেন কষার চিকেন। রান্নার ব্যাপারে বলতে গেলে কোনো রকম অভিজ্ঞতা নেই, তাই আমি আর রান্নার কাজে হাত লাগাচ্ছি না, কারণ কথায় বলে হচ্ছে অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, তাই আর হাত দিলাম না। যা করছে যারা জানে তারাই করছে, আমি শুধু একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছি। আর আপনাদেরকেও দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে কীরকম কী রান্নাবান্না হচ্ছে। সব জগা খিচুড়ি হয়ে গেছে, একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে মাংসের জন্য পেঁয়াজ কেটে রাখা হয়েছে। এখানে রয়েছে আপনার বিনস, গাজর, ক্যাপসিকাম, মানে যেটা আপনার ফ্রাইড রাইসে দেওয়া হবে। এখানে রয়েছে স্যালাডের শসা, তলায় গাজর, তার মধ্যে আদাটাও রয়ে গেছে। আর এখানে রয়েছে আপনার স্যালাডের জন্য পেঁয়াজ, আর এখানে রসুন রয়েছে মাংসের জন্য। মাংসের জন্য রসুন, মাংসের জন্য রসুন রয়েছে। কিছু মাইন্ড করবেন না, সবই কিন্তু হ্যাপাজার্ডলি রয়েছে, কোনো কিছু ঠিকঠাকভাবে সেটিং করা হয়নি। এবার সেকেন্ড রান্না কী বসবে মেশো? হ্যাঁ আচ্ছা, এবার বসবে হচ্ছে আপনার চাটনি, সেকেন্ড রান্না। এখানে যে টমেটো রয়েছে আপনার চাটনির জন্য, আর হচ্ছে আপনার মাংসের জন্য। আর এখানে দুধ জাল দেওয়া চলছে কফির জন্য। চাটনির জন্য আপনার টমেটো পড়ে গেছে কড়াইয়ের মধ্যে। আর এখানে কী কী দেওয়া হচ্ছে দেখা, কী কী আছে এর মধ্যে? চেরি আছে, টুটি ফ্রুটি আছে, কাজু আছে, কিশমিশ আছে, যেগুলো সবই যাবে আপনার চাটনিতে।
চাটনি কমপ্লিট হয়ে গেল আর কাশ্মীরি আলুর দম কমপ্লিট হয়ে গেল। এবার পালা হচ্ছে মাংস, মানে কষা মাংস যেটা হবে। এবার সেটা তৈরি করার জন্য যা যা প্রিপারেশান সেগুলো সব আনতে যাওয়া হয়েছে ঘরের ভেতরে, নিয়ে এসে কড়াই ছাড়া হলে আবারও দেখাচ্ছি আপনাদেরকে। কফি আর পকোড়া হওয়ার কথা ছিল, কফি যথারীতি হাতে চলে এসছে, পকোড়া এখন রেডি হয়নি, দেখা যাক কখন রেডি হয়। আপাতত কফি দিয়েই সন্ধ্যের শুরুটা করি। বেশ ভালোই গেছে কফিটা, দেখা যাক কখন পকোড়া হয়। কড়াইতে তেল পড়ে গেছে, আর এই হচ্ছে পকোড়ার প্রিপারেশান, পুরোপুরি রেডি। তেল গরম হলেই ছাড়া হবে পকোড়া। যথারীতি পকোড়া পেয়ে গেছি হাতে, ছিলাম না, পকোড়া চলে এসছে। এই পকোড়া খেয়ে দেখে বলছি,
মাসি তুলে রাখো, গৌতমে তুলে রাখো।
দারুণ, দারুণভাবে ম্যারিনেশন করা যায়, পুরো একদম সফট পুরো বলতে গেলে, যেহেতু বোনলেস, দারুণ
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো আছে, দারুণ। যথারীতি মাংসের জন্য পেঁয়াজ, আদা বাটা আর কি কি দেওয়া আছে এসব?
কাঁচা লঙ্কা, গরম মশলা গোটা।
আচ্ছা, যথারীতি মাংসের জন্য যা যা দরকার সেগুলো কড়াইতে অলরেডি পড়ে গেছে। এখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর যা যা মশলা সেগুলো ভালোভাবে ভাজা হচ্ছে। মাংস যথারীতি আপনার কড়ায় পড়ে গেছে, এখন কষানো চলছে, দেখতেই পাচ্ছেন। আমার ভাই এখানে রান্না করছে, ইনি হচ্ছেন আজকে 3 নম্বর কুক। হ্যাঁ, যখন যথারীতি ফ্রাইড রাইসের জন্য ক্যাপসিকাম, গাজর, কড়াইশুঁটি পড়ে গেল জলের মধ্যে, এগুলো একটু হালকা ভাপিয়ে নেওয়া হবে। বাসমতি চাল প্রায় 2 ঘন্টা ভেজানো ছিল, এই হচ্ছে হাঁড়ির মধ্যে রয়েছে। এনজয় কিন্তু বলতে গেলে ফুল টু হচ্ছে, যে গানগুলো চলছে গানে নাচানাচি করছি, সেই ভিডিওগুলো করা হচ্ছে না। আর যেটা বলার সেটা হচ্ছে গানগুলো যেহেতু দেওয়া যাবে না, মানে ওই জন্য আর নাচগুলো তোলাও হচ্ছে না, মানে যে নাচগুলো নাচানাচি করা হচ্ছে, কারণ ব্যাকগ্রাউন্ডে সেই গানগুলো দিলে তো জানেন তো কপিরাইট ইস্যু হবে। সো তাই রান্না হচ্ছে, রান্না দেখাচ্ছি, দেখাবো যদি এনজয়মেন্ট হয়, পরে যদি নাচা গান হয় অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখাবো।
রান্না বলতে গেলে প্রায় অলমোস্ট কমপ্লিট। লাস্ট ফ্রাইড রাইসে একটু নুন আর মিষ্টি কম ছিল, সেটা দিয়ে প্রিপারেশানটা করা হচ্ছে। আর টেস্ট করতে যাওয়ার জন্য ভেতরে যাওয়া হয়েছে, সেটা দেখে নিই, দেখে নেওয়ার পরে আবারও শুরু হবে। আর এই দাদারাও রয়েছে, একটু বলে দাও like share subscribe.
হ্যাঁ, like subscribe.
Thank you. রান্না বান্না সব কমপ্লিট প্রায়, যখন খাবো আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তবে হ্যাঁ, আর ফ্রাইড রাইস নামানোর যে লাস্ট মুহূর্ত সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবো। একবার আপনাদেরকে দেখিয়ে দিই পুরোপুরি রান্নাগুলো ফাইনালি। এখানে রাইস রয়েছে,
কত নেট লাগবে দিয়ে দে।
এখানে চিকেন রয়েছে, এখানে রয়েছে আপনার চাটনি, এই হচ্ছে পাঁপড়,
ওপরে গরম মশলা ছড়ানো ছিল, কেউ মিশিয়ে
আর এই হচ্ছে আপনার কাশ্মীরি আলুর দম, আর এখানে রয়েছে আপনার স্যালাড, এছাড়া রয়েছে আপনার রসগোল্লা আর সন্দেশ, আর লাস্টে রয়েছে আপনার হাজমোলা।
না, ওইসবই দিচ্ছে, সেটা তো আগে করতে হয়, এখন
এটা হলো দিদার খাবার, কিছুই নেই, শুধু দুখানা আলু, আলুর দমের একটু চাটনি আর একটুখানি রাইস।
কে বসবে? টুকুকে বসিয়ে দে।
খাবার দাবার পড়ে গেছে পাতে, একে একে সবাই বসছে, বড় মাসি বসে গেছে, সমুদ্র সার্ভ করছে। কারা ঘুরে বেড়াচ্ছে দেখুন।
দম সব দেওয়া হয়ে গেছে।
না, আমাকে পুরো এই গামলার সমেত দিতে হবে ভাই।
দিয়ে দিচ্ছি, আলু পুরো গামলা করে দিয়ে
একটা আলু হবে না, প্লেটের মধ্যে পড়ে গেছে এই আলুর দম, এই রাইস, আর পাশে হচ্ছে স্যালাড। ওদিকে মাসি বসেছে, ওদিকে মেসোকে তো দেখেইছেন, হেড কুক আমাদের, অনেক পরিশ্রম করেছে আজকে। তাহলে যথারীতি সমস্ত কিছু বলতে গেলে প্রায় কমপ্লিট। এবার একটু খাওয়া দাওয়া করে নিই, খাওয়ার শেষে একবারে খেয়ে দিয়ে আপনাদেরকে আবার রিভিউ দেবো। চলুন খাওয়া দাওয়া শুরু করি। খাওয়া দাওয়া কমপ্লিট। আর রান্না যেহেতু হেল্পিং হ্যান্ড হিসেবে আমরাই ছিলাম, কিন্তু রান্নাটা করে যেহেতু মেসো, রান্না কিন্তু খুবই ভালো হয়েছে। খাওয়া দাওয়া শেষ, এবার হচ্ছে বিদায়ের পালা। তো যাওয়ার আগে যেটা সবাইকে বলে থাকি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর ভিডিওটা কিন্তু আপনার প্রিয়জনের সাথে খুব খুব শেয়ার করবেন। আর ভালো লাগলে আমার এই জার্নিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো জায়গায়। আজকের মতন টাটা, গুড বাই।